Audio Jungle.
কি কয় আমার পায়ের মধ্যে কি জানি কামড় দিয়া প্যাঁচ মার্গা দুর্গা রাখছে, লাইট মার্গা বলে ছায়া দেয় সাপ। যখন বলে দুই হাতে একটা বাড়ি দিব, ওই মেয়েটাই বলে থাবা দিয়া লাঠি দুর্গা বলে কয় বাড়ি মারগেন না, বাড়ি মারলে পায়ের মধ্যে ব্যথা হবো। ব্যথা সহ্য করতে না পাইরা সাপের লেজ। আল্লাহ মালিক ভাই, পাড়া সভা জোড়া করেন, পাড়া সমান করিয়া মরিয়া গেছে। কতক্ষণ মরে নাই? এই সাপের কামড় অনেক সাপুরিয়া মরিয়া গেছে ভাই, রাগ হইেন না, আমি তো একটা পিচ্ছি সাপুরিয়া, টিটকারি করবেন। কামড় মারিস না, ক্ষতি আঘাত করিস না, বেঈমানদের ছাড়িস না, ভালো মানুষের ক্ষতি করিস না। এই দেখেন, রাগ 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 রাগ, এটা বন্ধ করেন। তাই দেখবেন ভালো লাগে না চলে যায়, পাড়া সমান করে দেখেন। এই দেখেন এটা সাপ, আমি একটু নাচামু, সাপটা নাচামু, দেখেন কিভাবে নাচে। ভাই যখন আমি নাচামু তখন ভিডিও করবেন, এখন ভিডিও এক মিনিট বন্ধ করেন। এই জায়গায় আমি একজন লোকের একটা গাছ দিব, ছোট্ট একটা গোবর রাখবো, ভাঙবেন না। এই যে একটা সাপ, আর এই যে একটা
টাকা পকেটে দাম জানি না, টাকাটা সব পাওয়া যাবে। মাটির কোন জায়গায় কাগজ আছে না? কাগজ না শোনো মানে আছে। এই হাতের গাছটা কেউ ঢুকাইবেন না, এই হাতের গাছটাই ধরবে দিছি। এই হাতের গাছটা আদার লগে চাবাই খাইবেন, হোয়াটসঅ্যাপের রাস্তায় করলে একটা সব বানিয়ে দিব। আপনার শত্রুর নাম কি জানা আছে?
না।
কথা জানা আছে?
না।
শত্রু থাকলে একটা ঝুলন্ত পোতার মাথা দিবেন, শত্রু নাই দিবেন না। কোমর ব্যথা আছে একটা শিল থাকলে টাকা দিবেন, কোমর ব্যথা নাই দিবেন না। যারা বিয়া করছে এই যে তাবিজটা তুলে দিয়া একটু আমার মার কাছে যায়, আর যারা বিয়া করেন নাই সেটা তুলে দিয়ে না, আমি আবারও করি, তাহলে কারো ভাড়া ভেঙে গেলে নিজে করতে পারবেন না। তাবিজ গাছটা চুমা দেন, টাকার পকড় তুলে দেন, আমার খালি হাত দেন, আমি একটা ভাত দিলে চলে যাবে। অনেক টাকা পেয়েছি, দুইবার গেলে মাফ করে দেন, খালি হাত দেখান চেষ্টা করেন। লক্ষ টাকার ওষুধ খেয়ে রোগ ভালো হয় না, দুনিয়ার ভরা পানি খেয়ে রোগ ভালো হয়ে যায়, মন বিশ্বাস করা বলে বিদ্যা করে রোগ ভালো হয়ে যায়। এরকম ঘটনা কি নাই? নাই? হাত দেখান, কামড়াইয়েন, আমি আপনার হাতে দিবেন, হাতে দাও, কামড়াইয়েন, কামড়াইয়েন। আপনাকে আপনাকে বেইমানি করতেছে দুইজন, এই তিনজন। আরে বুঝতে বুঝতে হাতে লন টাকাটা।
আমি বলছি তো, আপনি
আপনার গাড়ি ভাড়া আছে আমি দেখছি না।
এই টাকাটা দিলে আমার বাড়ি দেওয়ান ভাই।